তীব্র রোদে পুড়ছে পৃথিবী, গাছ শুকিয়ে গেছে, মাটি ফেটে গেছে। দূরে দেখা যায় ক্লান্ত টিয়া পাখিরা কেউ উড়তে পারছে না, কেউ মাটিতে পড়ে আছে। গরমে যেন প্রাণটাই শেষ হয়ে আসছে তাদের। তখন এক বড় টিয়া আর তার ছোট ছানা একে অপরের দিকে তাকিয়ে বলে, না, আমরা সবাইকে বাঁচাবো। তাদের চোখে জ্বলে উঠল সাহস আর আশা। ছোট টিয়া ঠোঁট দিয়ে মাটি খুঁড়তে শুরু করল আর বড় টিয়া পাশে থেকে সাহায্য করল। সূর্যের তাপে ঘাম ঝরছে, কিন্তু তাদের মনে একটাই লক্ষ্য, সবাইকে বাঁচানো। অনেক পরিশ্রমের পর অবশেষে মাটির নিচ থেকে পানি উঠল। ধীরে ধীরে সেই গর্তটা ছোট্ট একটা পুকুরে পরিণত হল। দূর থেকে টিয়া পাখিরা ছুটে এলো আনন্দে। সব টিয়া মিলে পুকুরে এসে ঠান্ডা পানি খেল, কেউ ডানা ঝাপটালো, কেউ পানিতে ঝাঁপ দিল। সবাই খুশি, আর ছোট টিয়ার মুখে ফুটল গর্বের হাসি। কিন্তু তাপ তখনও কমেনি, তাই বড় টিয়া উড়ে গেল দূরে বরফ আনতে। বিশাল আকাশ পেরিয়ে সে উড়ছে, ক্লান্ত কিন্তু অটল মনোভাব নিয়ে। ছোট টিয়াও বসে নেই, সে ছোট ছোট বরফের টুকরো টেনে আনছে, গরমে হাঁপছে কিন্তু হাসছে, কারণ সে জানে এই বরফই সবাইকে ঠান্ডা দেবে। বড় টিয়া আর ছোট টিয়া একসাথে বরফ সাজিয়ে বানাচ্ছে এক সুন্দর ঠান্ডা ঘর। বরফে ঝলমল করছে সূর্যের আলো, যেন জাদুর রাজ্য তৈরি হচ্ছে। ঠিক তখনই হাজির বানর বন্ধু, হাতে অনেকগুলো কলা, মুখে বড় হাসি। সে এসে বলল, আমি তোমাদের জন্য কলা এনেছি, চলো সবাই মিলে কাজ করি। টিয়া আর বানর মিলে দারুণ দল হয়ে গেল। কেউ বরফ কাটছে, কেউ সাজাচ্ছে। হাসি খুশি আর কাজ, চারদিক ভরে গেল আনন্দে। অবশেষে সবাই বরফের ঘরে ঢুকে ঠান্ডা ঠান্ডা হাওয়া উপভোগ করছে। কেউ পানিতে খেলছে, কেউ বরফে গা ঘষছে। তাদের মুখে এখন শুধু হাসি আর শান্তি। কয়েকদিনের মধ্যে পুরো মাঠ ভর্তি হয়ে গেল বরফের ছোট ছোট ঘরে। টিয়া পাখিরা উড়ে বেড়াচ্ছে, গান গাইছে, খুশিতে আকাশ ভরে গেছে। বড় টিয়া আর ছোট টিয়া তাকিয়ে আছে, চোখে তৃপ্তি। কিন্তু ছোট টিয়ার মনে একটু দুঃখ, এত কষ্ট করল অথচ কেউ লাইক বা সাবস্ক্রাইব করল না। সে মুখ বাঁকিয়ে ক্যামেরার দিকে তাকায় আর সবাই হেসে ফেলে।